একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র ইয়েমেন লেবানন জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরানে যুক্তরাষ্ট্র হামলা চালালে তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ারি পুতিনের। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব লোহিত সাগরে মার্কিন যুদ্ধজাহাজ ও ইয়েমেনি বাহিনীর ভয়াবহ সংঘর্ষ। আরও জানাবো ট্রাম্প বিরোধী বিক্ষোভে উত্তাল আমেরিকা। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনাকে অর্থহীন বলে প্রত্যাখ্যান ইরানের। আরও জানাবো গাজায় গণহত্যার প্রতিবাদ, বিশ্বজুড়ে নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচির ডাক। সবশেষে জানিয়ে দিব পাকিস্তান আফগানিস্তান সীমান্তে নিরাপত্তা বাহিনীর গুলিতে নিহত ৮। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানে যুক্তরাষ্ট্র হামলা চালালে তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ারি পুতিনের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরানের উপর যদি যুক্তরাষ্ট্র সরাসরি হামলা চালায় তাহলে তা হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা। সাম্প্রতিক এক বৈঠকে তিনি এই মন্তব্য করেন, যেখানে মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনা এবং ইরান আমেরিকা সম্পর্ক নিয়ে আলোচনা হয়। পুতিন বলেন, যদি ওয়াশিংটন ইরানে সরাসরি সামরিক আগ্রাসন চালায় তবে তা শুধু একটি দেশের নিরাপত্তা নয়, গোটা বিশ্বের স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে দাঁড়াবে। তিনি আরও বলেন, বর্তমান বিশ্ব যে ভঙ্গুর অবস্থায় রয়েছে সেখানে এমন একটি বড় ধরনের সংঘর্ষ আন্তর্জাতিক মিত্রতা, অর্থনীতি এবং মানবিক পরিস্থিতিকে ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। রাশিয়া এমন যে কোনো আগ্রাসনের বিরোধিতা করবে এবং প্রয়োজন হলে মিত্র ইরানের পাশে দৃঢ়ভাবে দাঁড়াবে বলেও জানান তিনি। বিশ্লেষকেরা বলছেন, রাশিয়ার এই অবস্থান কেবল কূটনৈতিক নয়, বরং এটি একটি শক্তি বার্তা যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্রদের উদ্দেশ্যে। কারণ ইরান যদি মার্কিন হামলার শিকার হয় তাহলে শুধু মধ্যপ্রাচ্য নয়, ইউরোপ, এশিয়া, এমনকি আমেরিকাও এর প্রভাব থেকে মুক্ত থাকতে পারবে না। বিশেষজ্ঞদের মতে চীন, তুরস্ক ও অন্যান্য আঞ্চলিক শক্তিগুলোর প্রতিক্রিয়া মিলিয়ে গেলে বিষয়টি প্রকৃত অর্থেই বিশ্বযুদ্ধের দিকে গড়াতে পারে। ইতিমধ্যে ইরান জানিয়েছে তারা তাদের ভূখণ্ডে যে কোনো ধরনের হামলার কঠোর জবাব দেবে। তেহরানের মতে তাদের বিরুদ্ধে হামলা মানেই আঞ্চলিক যুদ্ধকে বৈশ্বিক যুদ্ধের দিকে ঠেলে দেওয়া। পুতিনের এই বক্তব্য সেই আশঙ্কাকেই নতুন মাত্রা দিয়েছে। বিশ্ব সম্প্রদায়ের অনেকেই এখন উদ্বিগ্ন, এই পরিস্থিতি কি আসলেই তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে, জাতিসংঘ শান্তি বজায় রাখতে কূটনৈতিক সমাধানের আহ্বান জানালেও বাস্তবে বড় শক্তিগুলোর এই মুখোমুখি অবস্থান গোটা বিশ্বকে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছে। এখন দেখার বিষয়, যুক্তরাষ্ট্র তাদের অবস্থান বদলায় কিনা, নাকি বিশ্ববাসীকে সামনে আরও একটি বড় সংঘর্ষের জন্য প্রস্তুত থাকতে হবে। লোহিত সাগরে মার্কিন যুদ্ধজাহাজ ও ইয়েমেনি বাহিনীর ভয়াবহ সংঘর্ষ। ইয়েমেনের সশস্ত্র বাহিনী লোহিত সাগরের উত্তরে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান সহ বেশ কয়েকটি যুদ্ধজাহাজের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। রোববার এক বিবৃতিতে ইয়েমেনি বাহিনী জানিয়েছে, ক্রুজ মিসাইল ও ড্রোন ব্যবহার করে তারা মার্কিন যুদ্ধজাহাজগুলোকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। সংঘর্ষটি ঘন্টার পর ঘন্টা ধরে চলছে। এর ফলে মার্কিন বাহিনী নতুন করে হামলা চালাতে ব্যর্থ হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, ফিলিস্তিনি জনগণের প্রতি ইয়েমেন সরকার ও জাতির অবিচল সমর্থন অব্যাহত থাকবে যতক্ষণ না গাজায় আগ্রাসন বন্ধ ও অবরোধ প্রত্যাহার করা হয়, ততক্ষণ ইয়েমেনি বাহিনী প্রতিশোধমূলক অভিযান অব্যাহত রাখবে। এদিকে স্থানীয় সূত্রের বরাত দিয়ে ইয়েমেনের সরকারি সংবাদ সংস্থা সাবা জানিয়েছে, রোববার ভোরে হুদাইদা প্রদেশের কামারান দ্বীপে মার্কিন বাহিনী ৫টি বিমান হামলা চালিয়েছে। আরেকটি প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন যে একটি গোপন নৌ অভিযানের পরিকল্পনার জন্য ইয়েমেনি কমান্ডারদের বৈঠক লক্ষ্য করে যুক্তরাষ্ট্র আক্রমণ চালিয়েছে। তবে একটি সূত্রের বরাতে সংবাদ সংস্থা সাবা জানিয়েছে, ট্রাম্প এ ভিডিওটি পোস্ট করেছেন, সেটি ছিল ঈদুল ফিতরের এক সাধারণ জনসমাবেশের। ট্রাম্প বিরোধী বিক্ষোভে উত্তাল আমেরিকা। রাজধানী ওয়াশিংটন ডিসি সহ যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে শনিবার ট্রাম্প বিরোধী বিক্ষোভ সংগঠিত হয়েছে। দেশটির হাজার হাজার বিক্ষোভকারী রাজপথে নেমে আসেন। এদিন প্রায় ১,২০০টি আলাদা পয়েন্টে বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। এই বিক্ষোভ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার ধনকুবের সহযোগী ইলন মাস্কের সরকার সংস্কার এবং প্রেসিডেন্সিয়াল ক্ষমতা বৃদ্ধির বিরুদ্ধে সংঘটিত সবচেয়ে বড় একদিনের বিক্ষোভ হিসাবে বিবেচিত হচ্ছে। এদিন সকাল থেকে মেঘলা আকাশ ও হালকা বৃষ্টির মধ্যেও মানুষজন ওয়াশিংটন মনুমেন্টের সবুজ চত্বরে জড়ো হতে থাকেন। আয়োজকেরা রয়টার্সকে জানান, ন্যাশনাল মলে আয়োজিত সমাবেশে ২০,০০০-এর বেশি মানুষের জমায়েত প্রত্যাশা করা হয়েছিল। এই কর্মসূচিতে অংশগ্রহণের জন্য ১৫০টি অ্যাক্টিভিস্ট গ্রুপ নিবন্ধিত হয়। বিক্ষোভ অনুষ্ঠিত হয় যুক্তরাষ্ট্রের ৫০টি অঙ্গরাজ্যে, এমনকি কানাডা ও মেক্সিকোতেও। যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনাকে অর্থহীন বলে প্রত্যাখ্যান ইরানের। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি রবিবার যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনাকে অর্থহীন বলে প্রত্যাখ্যান করেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরানের সঙ্গে সরাসরি আলোচনা পছন্দ করবেন বলে মন্তব্য করার পর সে দেশের পররাষ্ট্রমন্ত্রী এই মন্তব্য করলেন। তেহরান থেকে বার্তা সংস্থা এএফপি এক প্রতিবেদনে খবর জানিয়েছে। ট্রাম্প গত মাসে ওয়াশিংটনের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার জন্য তেহরানের প্রতি আহ্বান জানিয়েছেন।
তবে কূটনীতি ও আলোচনা ব্যর্থ হলে ইরানে বোমা হামলার হুমকিও দেন ট্রাম্প। এরপর মার্কিন প্রেসিডেন্ট বৃহস্পতিবার জানান, তিনি ইরানের সঙ্গে সরাসরি আলোচনা করতে আগ্রহী। তিনি যুক্তি দেন, আমি মনে করি এটি দ্রুত এগোবে এবং আপনি অন্য পক্ষকেও অনেক ভালোভাবে বুঝতে পারবেন যদি আপনি মধ্যস্থতাকারীদের বাদ দিয়ে সরাসরি কথা বলেন। তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি এবার বলেন, যে পক্ষ জাতিসংঘ সনদ লঙ্ঘন করে বল প্রয়োগের হুমকি দেয় এবং তার বিভিন্ন কর্মকর্তাদের কাছ থেকে পরস্পর বিরোধী অবস্থান প্রকাশ করে, তাদের সঙ্গে সরাসরি আলোচনা হবে অর্থহীন। গাজায় গণহত্যার প্রতিবাদ, বিশ্বজুড়ে নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচির ডাক। গাজায় ইসরায়েলের চলমান গণহত্যার প্রতিবাদে বিশ্বজুড়ে সর্বাত্মক অবরোধের ডাক দিয়েছে the National and Islamic Forces in Palestine. আগামীকাল সোমবার এই অবরোধ পালনের আহ্বান জানিয়েছে সংগঠনটি। ফিলিস্তিন সহ বিশ্বজুড়ে এটি পালনের ডাক দিয়েছেন তারা। খবর ওয়াফা নিউজ এজেন্সির। এক বিবৃতিতে রোববার সংগঠনটি জানিয়েছে, ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে বিশ্বজুড়ে সোচ্চার ও ঐক্যবদ্ধ হতে এ অবরোধের ডাক দেওয়া হয়েছে। সেই সঙ্গে ইসরায়েলের ভয়ঙ্কর নৃশংসতা সম্পর্কে সচেতনতা বাড়াতে এবং প্রতিরোধ জোরালো করতে এটি পালনের আহ্বান জানানো হয়েছে। এ বিবৃতিতে আরও বলা হয়েছে, গাজায় বেসামরিক নাগরিক, নারী ও শিশুদের হত্যা করেছে ইসরায়েল। লাখো ফিলিস্তিনিকে ঘরছাড়া করা হচ্ছে। বিবৃতিতে ইসরায়েলি আগ্রাসন বন্ধে স্থানীয় ও আন্তর্জাতিক প্রচেষ্টা জোরদার এবং আন্তর্জাতিক আইন ও ফিলিস্তিনিদের অধিকার লঙ্ঘনের জন্য জবাবদিহিতার দাবি অব্যাহত রাখার গুরুত্বের উপর জোর দেওয়া হয়। এদিকে বাংলাদেশি অনেক তরুণ নেতৃত্ব গাজা ইস্যুতে সরব হয়েছেন। ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে এ অবরোধ সম্পর্কে পোস্ট করেছেন অনেক নেতা। তারা দেশজুড়ে নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচি পালনের উপর জোর দিচ্ছেন। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের সমন্বয়ক সার্জিস আলম ফেসবুকে এক পোস্টে লিখেছেন, আগামীকাল বিশ্বব্যাপী হরতাল পালনের আহ্বান জানিয়েছে আমাদের মজলুম গাজাবাসী ভাই বোনেরা। গণহত্যা বন্ধ করার দাবিতে বিশ্বের সকল দেশে একযোগে স্কুল, কলেজ, ভার্সিটি, অফিস, আদালত সব বন্ধ রাখার আহ্বান জানিয়েছে তারা। কিন্তু মানুষ কিংবা মুসলিম হিসেবে এসব বন্ধ রাখতে আমাদের দায়িত্ব সীমাবদ্ধ হওয়া উচিত নয়, বরং দলমত নির্বিশেষে সারা দেশের ছাত্র জনতা একসঙ্গে রাজপথে নেমে ইসরায়েলি খুনিদের বিরুদ্ধে প্রতিবাদ জানানো উচিত। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে নিরাপত্তা বাহিনীর গুলিতে নিহত ৮। পাকিস্তান আফগানিস্তানের সীমান্তের উত্তর ওয়াজিরিস্তানে বিদ্রোহীদের অনুপ্রবেশের চেষ্টা নস্যাৎ করেছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানিয়েছে, শনিবার রাতে পাকিস্তান আফগানিস্তান সীমান্তের উত্তর ওয়াজিরিস্তানের হাসান খেল এলাকায় অনুপ্রবেশের চেষ্টা করে বিদ্রোহীরা। এ বিবৃতিতে বলা হয়, নিরাপত্তা বাহিনী অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ করে দেয় এবং অভিযানের সময় ৮ জন নিহত হয়। এ সময় অনুপ্রবেশের চেষ্টারত ৪ জন আহত হয়।
আইএসপিআর বলছে, পাকিস্তান ক্রমাগত আফগান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কার্যকর সীমান্ত ব্যবস্থাপনার দাবি জানিয়ে আসছে। আশা করা যায় আফগান অন্তর্বর্তীকালীন সরকার তার দায়িত্ব পালন করবে। আইএসপিআর জানিয়েছে, আফগান সরকার পাকিস্তানের বিরুদ্ধে আফগান মাটি ব্যবহারের অনুমতি দেবে না বলে আশা করে পাকিস্তান। নিরাপত্তা বাহিনী তাদের সীমান্ত সুরক্ষিত করতে এবং সন্ত্রাসবাদ নির্মূল করতে প্রতিশ্রুতিবদ্ধ। বড় ধরনের যুদ্ধের পরিকল্পনা করছেন পুতিন, গোয়েন্দা রিপোর্ট ফাঁস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকিতে মধ্যপ্রাচ্যে নতুন সংঘাত ছড়িয়ে পড়ার শঙ্কা তৈরি হয়েছে। ইরানের বিরুদ্ধে মার্কিন বাহিনী যদি অভিযান শুরু করে তাহলে কে কার পক্ষে দাঁড়াবে, এখন চলছে সেই সমীকরণও। এরই মধ্যে প্রকাশ্যে এলো চাঞ্চল্যকর এক গোয়েন্দা তথ্য। জার্মান সামরিক গোয়েন্দাদের ওই তথ্য বলছে, বড় ধরনের যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়াকে দুর্বল করতে চেষ্টার ত্রুটি করেনি যুক্তরাষ্ট্র, কিন্তু পুতিনের নেতৃত্বে আমেরিকাকে বারবার ব্যর্থ করে দিয়েছে রাশিয়া। এমনকি মধ্যপ্রাচ্য, এশিয়া ও আফ্রিকায় নিজের বন্ধু বাড়িয়েছেন পুতিন। ইরানের সঙ্গেও সম্প্রতি রাশিয়া প্রতিরক্ষা চুক্তি করছে। সেই চুক্তি অনুযায়ী ইরান অত্যাধুনিক সব যুদ্ধ সরঞ্জামও পাচ্ছে। তাই সম্ভাব্য মার্কিন হামলার আগে তেহরানকে সাহস যোগাচ্ছে মস্কো। জার্মান সামরিক গোয়েন্দাদের অনুসন্ধানের ভিত্তিতে ইউরোপীয় কর্মকর্তাদের এমন বিশ্বাস জন্মাচ্ছে, ন্যাটো ও ইউরোপীয় দেশগুলোর বিরুদ্ধে বড় ধরনের যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। জার্মানির তিনটি গণমাধ্যম এ নিয়ে যৌথ তদন্ত প্রতিবেদন করে তার ভিত্তিতে সংবাদ প্রকাশ করেছে।